কান্দিস না বন্ধু, কান্দিস না। হইতে পারে তোরটা ছোট, অগটা হয়তো বড়, সবাইটা তো বড় থাকে না। হইতে পারে তোরটা ছোট, তোর মনটা তো অনেক বড়। হইতে পারে তোর কেউ সাপোর্ট করে না, আমি সবারই কোনো সাপোর্ট করতে তোরে।
তোরই তো কেউ সাপোর্ট করে না।
ওইটা কোনো বিষয় না, আসলে আমার কেউ সাপোর্ট করে নাইলেও হালার ফালার ভালো ভিডিও পছন্দ না, ওরা দেখবে নষ্ট ভিডিও, ল্যান্ডা স্যান্ডা ভিডিও, এইসব নেটে ছাড়ে এইসব দেখবে, ভালো ভিডিওর কদর নেই। কান্দিস না, কান্দিস না, ল তোর একটু চা খাওয়া মনে নেই, দুধ চিনি সারা, তারপরে চিনি নেই, ল ল ল বেটা ল, ওরো না ওরো না, সাপোর্ট করবে হ্যাঁ অনেক বেশ বেশ মতো হাত কাছে কান্দা ল, তোর চা খাওয়া
আমার কেউ সাপোর্ট করে না। আমি সাংবাদিক দেলোয়ার মনীষী, আমি চলে এসেছি আজকে দুজন ভাইরাল টিকটকারের ইন্টারভিউ নিতে। চলুন তাদের সাথে দেখা করা যাক। আমার ফলোয়ার কত?
এটা আসলে এখন দুইটা বাড়ছে আটটা।
tiktok করে আপনি কি পান?
ঘরে জুতোর বাড়ি, রাস্তাঘাটে মানুষের গালি।
আপনার tiktok এ ফলোয়ার আছে?
ফলোয়ার নাই মানে এককালে জায়গায় ভরিয়ে দিব। লাল পোশালা সেন আমারে শালার পোশালা তোর কোনো একদম পাড়াই মারি হলাম। তুই জিগাবি ভাই আমার ফলোয়ার কয়টা, তোর ধারণা আছে আমার ফলোয়ার সম্পর্কে? তুই দেখছ এই মারহাবাটা কি, এইটা লইয়া আমি এই তিনশো ছাব্বিশটা মারার করছি, এই ভিডিও করে tiktok আপলোড দিয়েছি, তুই ভিডিও না একটা হ্যাঁ কথা কাও। আমার tiktok এ ফলোয়ার পাঁচশো পঞ্চাশটা পাবো কি, কার জায়গায় ভরিয়ে দিব। আর লাইক কমেন্ট যেটা না করে এটা দিয়ে ঠুস করে জায়গায় ভরিয়ে দিব। শালার পোশাল একবার ফলোয়ার করা। তোর পরের কোনো প্রশ্ন থাকলে তাড়াতাড়ি কর, মাথা মাথা গরম হয়ে গেলে কিন্তু জায়গায় এককাল ভরে দিব।
বাংলাদেশে আপনি কোন টিকটকারের ফ্যান?
টিকটকার্স আছে,
কেন?
কারণ ওনার পাগলামিগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। ওনার নাহান আমি খারাপ মহিলা আর একটাও দেখিনি এই পৃথিবীতে। যত নষ্টামি সব উনি করে ভিডিওতে, আর ওনার মোহের বাসা কি কেমন এক্সের খারাপ, ওতমা তোতমা তুললে গাল খেমার দেয়। আহ কত সুন্দর ভিডিও করে ওনার নাহান, ধরেন মনে করেন কোন tiktok এর এই দেশে নাই। আর আছে ওই এক হালার পোলায় নাম জানি কি, যে নামটা Nirob Adhikari. ও যে স্যারের শিক্ষামূলক tiktok বানায় ওই ধরুন মানে দেয়, আর তো tiktok এ মনে করেন একদিন পঞ্চাশটা ভিউ হয় না, তো লাইক কমেন্ট তো দূরের কথা, কিচ্ছু করে না। ওরে পাইলে তুমি জায়গা এককাল ভরে দিতাম, মিডল স্টার প্রতি ফায়ার করতাম তালার তো শালার। এখন আমার এখন নেওয়ার সময় হয়েছে, এখন আমি কোনো ইন্টারভিউ ফিন্টারভিউ ওয়েবসাইট আমি পারবো না, ক্যামেরা তোমার লিখেন সর।
আমরা চলে এসেছি টিকটকার চাচির ইন্টারভিউ নিতে। টিকটকার চাচি, আপনার এই সফলতার পিছনের কাহিনীটা আমাদের যদি একটু বলতেন।
তাহলে হনো বাবা, দুঃখের কথা কি আর কমু। তোমার চাচারে কইছিলাম বউরা রাতের পর একটা মোবাইল খুঁজে দে, tiktok ভিডিও বানামো, মানে tiktok ভিডিও বানিয়ে বাইরে লইছে। হ্যাঁ গোলমার কই কয়, ওরে বেটি তুই tiktok করবি বল tiktok. তো আমার ধারে আইছিল কই দিয়া, তো ধারে একটা আমি হিট পেয়েছি, হিট দিয়ে একটা পাড়ি মারছি। তোমার চাচা দেখি এক কথা মতো কয় না। তারপর নয় কাইন দিয়ে কোনো রকম খবর টবর দিয়েছি, মানে কইছি আসক্য পরের কাছে ঢুললে। তো অনেক বাধা বিপদ আইছে, আমি অনেক ভিডিও বানাইছি, ভিউ হইতে না, আস্তে আস্তে বাইরে লইয়ে গেলাম। আমি এখন বাংলাদেশের একজন নাম করা ইউটিউবার টিকটকার চাচি। আমার ভিডিওতে এখন এত ভিউ, আর ভালো ভিডিওতে তো ভিউ হয় না। tiktok হইলো যত পাগলামি করতে পারবা তুমি তত ভাইরাল। দুনিয়ার যত পাগলামি সাগলামি আছে, নষ্ট ভিডিও আছে, সব আমরা করি, এইটাই আমরা ভাইরাল। ভালো ভিডিওর কোনো দাম নাই।
টিকটকে আপনার প্রতিদ্বন্দ্বী কে আছে?
আমার tiktok এ কোনো প্রতিদ্বন্দ্বী নাই, তবে আছে একটা পোলা, নাম Nirob Adhikari. ওর পোলাটাই গাঁজা খোর, গাটলি বোঝা যায় গাঁজা খায়। ও যে ভিডিও বানায়, ওইসব শিক্ষামূলক ভিডিও মানুষও দেখে। tiktok এ চলে যত পাগলামি, যত নষ্টামি সব tiktok এ। ওর ভিডিও তোকে দেখেই না, ও অত কোনো ভিউই নেই। ওরে তো ধারে পাইলে আমি থাবড়াই ধরে ওর গাল লাল করতে পেতাম। মা ওদের পরে আবার আমার লই সমালোচনা করে, কয় আমি খারাপ ভিডিও ছাড়ি, আমি নষ্ট নষ্ট ড্রেস পরাই মাইয়া কই tiktok ভিডিও বানাই। শালার পোশালাই হুম মা ওদের উপর কত বড় সাহস, আমারও ফলোয়ার জানে ওর পাড়ায় মারিয়ে লাগবে। আর কিছু আমি কইলাম না বাবা, আমার আবার ঠান্ডা লাগছে, গলাটা ভাঙছে। তো আমি একটা কথা কইতে চাই, আপনারা বেশি বেশি আমার ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আরো আরো বেশি বেশি আমি ভিডিও দিব, নষ্টামি দিব। আপনারা একটু আমার পাশে থেকে সাপোর্ট করেন, আর সাপোর্ট দিলে সাপোর্ট অবশ্যই পাই।
এই টিকটকের মেয়েরা, তোমাদের মাথা আমার বুকে।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
Oh, no, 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 no. <laughs> Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger. Mais les petits sont pour danser.
আর যাবো না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, নাইলে জুতা দিয়া এইভাবে ফিরে। আছে নষ্টামি সবই আমরা করি, শিক্ষামূলক tiktok এ লাথি আমরা মারি।
আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কর না, তার একটা বোকা চোদা।
Tiempo intentándolo, mami, estoy dando y dándolo. Sabe que tu corazón conmigo te hace bam bam. Sabe que sabe basta.
দোস্ত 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 দোস্ত, মোর ফলার বাড়িয়ে গেছে জানো?
কয়টা?
মোর ফলার দুইটা বাড়ছে, দশটা ছিল দুইটা বাড়ছে।
না তুই স্যারের কথা কম, মেজাজটা আমার গরম হয়ে গেছে। কি বেটা তুই কও, মেজাজটা এখন।
দোস্ত ভালো আছো?
হ্যাঁ ও কি তুই তুই বেড়া তুই এমন সময় আইসো মাথা মাথা গরম। আ বেড়া আরে
বেটা
আরে তুই এমন সময় আইসো মাথার একটা ফুল গরম। কি খবর কি?
বেটা সামনে সুবীর চুরি করছে।
সামনে সুবরি করছে তো তোর বাপের কি? হ্যাঁ হালা ফালা মাল্লা হ্যাঁ
বেটা আমাকে নাম বদনাম হইতে আছে।
কেমন
কেমন কয় ও চুরি করছে, আমরা ওগুলোকে চলছি দেখে নাম পড়ছে আমাকে।
মগো নাম পড়ছে কোন খানকি মগে নাম দিছিল মায়ের ভাই।
হ্যাঁ
ও বড় টিকটকার তুই বলে কইছো সামনে লাগে বলে মোরা সুবরি চুরি করছি।
কয় কোন হালার পাহালার।
কয় কোন হালা ফালা মানে কেমন কথা কয়?
এ বেটা কাম যদি না খায় বাড়ি যাই ঘুমা, মোর তারে চালাইতে আসলে।
তুমি বড়ই না ছোট?
আমি জানি বড় আমরা ছোট আমার পেলিস নাকি
কি tiktok করতে করতে গেছে, এটা গেছে
এটা লগেই আছে।
সব বড় তোর যদি গেছিস তুই হেই কর, তুই করছ না
না না ওসব মুই হরি না।
তুই হর না না মা ওকে পোলা মানে tiktok tiktok করে
ওরা মুই হরি নাই বলে মুই তাতে মারে
শালা প্রতিবন্ধী রে আলতু ফালতু tiktok করো, পারলে পারলে ভালো কিছু দিবি সমাজে। এইসব এইসব পাগলামি ছাগলামি বান্ধব করো, ক্যামেরা ক্যামেরা ক্যামেরার সামনে বান্ধব করো।
কেরি বেশি বাড়ো বেশি বেড়া ভালো না, ভালো ইয়ে যাও ভালো ইয়ে যাও। মনে রো মনে মারছো মুই তোমার হাবুর কাটি ভাঙবো নে রাহো।
দিকেরই অত বারা ভালো না, পাশার মধ্যে ডিম ঢুকাই দিলে হেকেলি হয়েছে।
আমার নিয়ে সমালোচনা করতে আছে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ পাগলের কথা আমি কানে নিই না।
আমি হলাম সাংবাদিক মুমিনুল ইসলাম, আমি এসেছি টিকটকার নীরবের ইন্টারভিউ নিতে। নীরব ভাই, tiktok করে আপনি কি পেয়েছেন?
হ্যাঁ, ভিডিও করে আমি পেয়েছি, মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, ঠিক আছে। এই রাস্তাঘাটে গেলে একটা যে সম্মানটাই আলাদা, ঠিক আছে ভাই। যে সম্মানটা আমি পেয়েছি তাতে আমি খুশি, মানুষের ভালোবাসা পেয়েছি এতেই আমি খুশি।
কিছু টিকটকাররা আপনাকে নিয়ে tiktok এ সমালোচনা করে, তাদের বিরুদ্ধে আপনি কি বলবেন?
আর আমাকে নিয়ে কে কী ভাই সমালোচনা করলো ভাই, ওইটা আমার দেখার বিষয় নেই ভাই। যার যার মতো সে ভিডিও বানাচ্ছে ওইটা আমার দেখার বিষয় না। এখন যদি আমি তাদের না তাদের নিয়ে সমালোচনা করি তাতে ভাই কি তাদের মধ্যে আর আমার মধ্যে তফাৎটা কি থাকে? সমালোচনা করতে এসে করুক ভাই, আমি সবাইরে ভালো মেসেজ দিছি, তারা খারাপ ভাই বেনেছে, ঠিক আছে। আমি বলছি ভাই ভালো কথা, তারা নিল খারাপভাবে, তাতে আমার তো ভাই কিছু করার নাই, ঠিক আছে।
যে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে কিছু অশ্লীল অশ্লীল ভিডিও দেখা যায়, এই বিনোদন কেমন হওয়া উচিত আপনি বলুন?
আর ভাই বিনোদন কেমন হওয়া উচিত? ভাই বিনোদন হওয়া উচিত শিক্ষামূলক, অশ্লীলতা ছাড়া। বিনোদন হওয়া উচিত শিক্ষামূলক, অশ্লীলতা ছাড়া। আর দেখুন, ঠিক আছে, আমরা এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলে, ঠিক আছে, কিছু অশ্লীল অশ্লীল ভিডিও আমাদের সামনে পড়ে, ঠিক আছে, যেটা এই সমাজের জন্য ক্ষতিকর, যেটা দেখে আগামীর যে এই যে প্রজন্ম, ঠিক আছে, আগামীর প্রজন্ম খারাপ শিক্ষা পাবে। তাই আপনারা বিনোদন দেন ভাই, সমস্যা নেই, ভিডিও বানান, শিক্ষামূলক বিনোদন দেন মানুষকে, যা দেখে আগামীর প্রজন্ম কিছু ভালো কিছু শেখে, ঠিক আছে। আপনারা এইসব অশ্লীল ভিডিও বাদ দেন ভাই। যারা ভিডিও এই যে অশ্লীলতা ভিডিও বানিয়ে টাকা কামাচ্ছেন ভাই, টাকা কিন্তু কাজ করে কামান যায়, টাকা কামানোর মতো অনেক উপায় আছে ভাই, আপনারা কাজ করে টাকা কামান। এইসব ভাই কি, এইসব বন্ধ করে। এই দেখেন কেউ কাপল ব্লগিং করে, আবার কেউ এই যে তারপর ধরেন আমি একটু অনেক টিকটকার আছে, কিছু টিকটকার, ঠিক আছে ভাই, ভিডিও বানায় না ভাই, কি বলাই যায় না, ঠিক আছে, পুরোটা পাগলামি। হ্যাঁ, মানে যারা এইসব পাগলামি করে tiktok এ, ঠিক আছে, ওরা ভাবতেছে ভাই ওরা ভাইরাল হইতেছে না, আসলে ওকে ভিডিও খালি মানে দেখে মজাটাই লয় ভাই, মানে সম্মান যেটুকু ছিল সেটুকু সব চলে যাইতেছে, ঠিক আছে। ওইসব পাগলামি করে ওরা সমাজে সম্মান তো পাইতেছে না, যেটুকু ছিল তাও চলে যাইতেছে ভাই। এসব অশ্লীল খারাপ পাগলামি ভিডিও বানিয়ে জীবনে সম্মান পাওয়া যায় না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না, মানুষ শুধু মজাই নিয়ে যায়, ঠিক আছে।
এইসব একসব এখন বলতে পারেন ভাই আপনি করেন না ভাই, ওইসব পাগলামি করে আমার ভাই টাকা কামানো লাগে না। আর আমি বারে বারে বলছি একটা কথা ভাই, বিনোদন হোক শিক্ষামূলক, অশ্লীলতা ছাড়া।
এতক্ষণ আপনারা দেখছিলেন ভুয়া খবর, আমি আপনাদের সাথে ছিলাম সাংবাদিক মুমিনুল ইসলাম।
গাইস লাইক না দিয়ে কোথায় যাচ্ছ গাইস? ফটাফট লাইক মারো, ভিডিওটা বানাইতে অনেক কষ্ট হয়েছে, তাই ফটাফট একটা লাইক পেরিয়ে দাও। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের কাছে সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।